পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি আমার গণিত থেকে ছিয়াত্তর নম্বর পাতায় যে সমস্যাগুলি দেওয়া আছে সেগুলি সমাধানের চেষ্টা করব। এক নম্বর প্রশ্নে দেওয়া আছে দুটি সংখ্যার গুণফল হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা তেইশ হলে অপরটি কত? তাহলে একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান হাজার পঁয়ত্রিশ। একটি সংখ্যা কত বলেছে? একটি বলেছে তেইশ, তাই একটির নিচে আমি তেইশ বসিয়ে দিলাম, গুণ অপর সংখ্যা সমান হাজার পঁয়ত্রিশ। তাহলে অপর সংখ্যা কত? সমান হাজার পঁয়ত্রিশ ভাগ দুই, তিন তেইশ। কেন তেইশ ভাগ হলো? সমানের বাঁ দিক থেকে ডান দিকে যেতে গেলে বা ডান দিক থেকে বাঁ দিকে যেতে গেলে যদি গুণে থাকে ভাগ হবে, ভাগে থাকলে গুণ হবে। তাহলে এখানে গুণে আছে তেইশটা অপর সংখ্যার সঙ্গে গুণে ছিল, তাই ওদিকে যাওয়ার সময় সমানের ডান দিকে যাওয়ার সময় ভাগ হলো। এবার আমি ভাগ করব। তেইশকে চার দিয়ে যদি আমি গুণ করি, তিন চারে বারো, চার দুগুণে আট একে নয়, আর তেইশকে যদি পাঁচ দিয়ে গুণ করি, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ একে এগারো। তাহলে আমি দেখতে পাচ্ছি আছে একশো তিন, কারণ তেইশ নিয়ে এখানে তেইশ, এখানে দশ নিলে ভাগ করা যাচ্ছে না, তাই আমাকে আর একটা সংখ্যা ধরতে হয়েছে, তার মানে হলো একশো তিন। কিন্তু পাঁচ দিয়ে গুণ করলে একশো পনেরো হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, তাই আমি চার দিয়ে গুণ করে যেটা হবে সেটাকেই নেব, বিরানব্বই।
বিয়োগ করলে হচ্ছে এক, এক, পাঁচ নামলো, হলো কত? একশো পনেরো। দেখো তেইশকে পাঁচ দিয়ে গুণ করলে একশো পনেরো, তাই পাঁচ একশো পনেরো ভাগ আমার মিলে গেল। তাহলে অপর সংখ্যা কত বেরোলো? অপর সংখ্যা হলো পঁয়তাল্লিশ। অতএব উত্তর, অতএব অপর সংখ্যাটি হলো সংখ্যাটি হলো পঁয়তাল্লিশ। অঙ্কটা আমার হয়ে গেল। দু নম্বরে বলা হচ্ছে একটি ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়ে আছে। প্রতিটি সারিতে চার হাজার আটশো তিরিশ জন দাঁড়িয়ে আছে। সেখান থেকে দু হাজার পাঁচশো উনচল্লিশ জন চলে গেল। এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? তাহলে একটি সারিতে একটি সারিতে দাঁড়িয়ে আছে আছে চার হাজার আটশো তিরিশ জন লোক। দেখো একটি করেছে কেন, এই যে প্রতি, প্রতি মানে এক, প্রতি মানে এক, তাহলে একটি সারিতে দাঁড়িয়ে আছে চার হাজার আটশো তিরিশ জন। কটা সারি আছে? তিনটি, তিনটি সারিতে দাঁড়িয়ে আছে। আমি ডট ডট দিয়ে দেবো, আর লেখার দরকার নেই। চার হাজার আটশো তিরিশ গুণিত তিন জন লোক, মানে গুণ হবে, তাহলে চার হাজার আটশো তিরিশকে তিন দিয়ে গুণ করে দেবো। তিন তিরিকে নয়, তিন আটে চব্বিশে চার হাতে হলো দুই, তিন চার বারো, তেরো চোদ্দ, এতজন লোক। এদের মধ্যে বলছে দু হাজার পাঁচশো উনচল্লিশ জন চলে গেল। দু হাজার পাঁচশো উনচল্লিশ জন চলে গেলে এখন লোক থাকে কত ছিল এত, তার থেকে এইটা বিয়োগ করে দেবো, চলে গেছে জন লোক। তাহলে অতএব উত্তর, এখন লাইনে দাঁড়িয়ে আছে আছে এক এক নয় পাঁচ এক জন লোক। এটাই উত্তর। দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি, তাদের বিয়োগফল বারোশো চব্বিশ, সংখ্যা দুটি কি কি? তাহলে একটি সংখ্যা কি করব, যোগ করে দেব। একটি সংখ্যা যুক্ত অপর সংখ্যা চব্বিশশো কুড়ি, একটি সংখ্যা বিয়োগ অপর সংখ্যা বারোশো চব্বিশ। দুটো আলাদা চিহ্নে আছে তাই কেটে দিলাম। দুই গুণিত একটি সংখ্যা সমান কত? চার চার ছয় তিন, বা একটি সংখ্যা সমান তিন ছয় চার চার ভাগ দুই। কারণ ওই একই ব্যাপার, বাঁদিকে গুণে আছে দুই, একটি সংখ্যার সঙ্গে গুণে আছে, তাই যখন সাইড চেঞ্জ করবে তখন ভাগ হবে। তাহলে ভাগ করে দিই, তিন ছয় চার চার, তাকে দুই দিয়ে ভাগ করব, দুই একে দুই, ছয়, তিন দুগুণে ছয়, চার, দুই দুগুণে চার, চার নামলো, দুই দুগুণে চার, মিলে গেল। তাহলে একটি সংখ্যা হলো, অতএব একটি সংখ্যা সংখ্যা হলো কি? এক তিন দুই দুই। অতএব অপর সংখ্যাটি হলো, অপর সংখ্যাটি কত হবে? দুটো সংখ্যার যোগফল থেকে এটাকে বিয়োগ করে দেবো, দুই চার দুই শূন্য, তার থেকে এক দুই দুই চার বিয়োগ করব এক, অর্থাৎ অতএব সংখ্যা দুটি হলো, সংখ্যা দুটি হলো কি কি? এক তিন দুই দুই এবং এক এক নয় ছয়। এটা তিনটে অঙ্ক আমি এখানে করে দিলাম। পরের ভিডিওতে বাকিগুলো তোমাদের করে দেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আজ এখানেই রাখি, দেখা হবে পরের ভিডিও।